না না তোমার আব্বা যে মারা গেছে তখন তোমার বয়স কত ছিল তখন আমার 8 বছর 8 9 বছর ও অনেক ছোট ছিল না আব্বার কথা মনে পড়ে না হ্যাঁ পড়ে আচ্ছা আমাদের ক্যামেরার সামনে অ্যাকচুয়ালি কি জন্য আসছো বিয়ের জন্য নাকি আর্থিক সহযোগিতা লাগবে কোনটা ভালো একটা ছেলে পাইলে বিয়ে শাদি করবে এরকম একটা ও আচ্ছা বুঝতে পারছি কেন তোমাদের ওদিকে কি যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না না আমাদের গ্রামে যৌতুক ছাড়া বিয়ে করে ও ঠিক আছে তো অনেক পশু ভাই আছে ভিডিওটা পাবলিক হচ্ছে দেশ পোস থেকে দেখছে কোনো পশু ভাই তোমাকে বাইরে নিয়ে যেতে চান ওখানে সেটেল করতে চান তোমার ফ্যামিলি থেকে কোনো বাধা বিন্ন আসবে যেতে দেবে না আর কোনো পশু ভাই তোমার বাড়িতে বাড়ি করে থাকতে চায় তোমাদের সাথে নিয়ে এরকমও কি পারবে থাকার জায়গা একটু আছে কি ও আচ্ছা তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাই তার ওই কষ্ট দিয়ে প্রতারণা করে চলে গেছে অনেক ভাই আছে আরেকটা বিয়ে করে ওই বাড়িতে থেকে যেতে চায় তাহলে তোমার জন্য অনেক ভালো হবে তার জন্য ভালো হবে নাকি যাই তোমাদের সংসারটা কার উপর নির্ভরশীল ও তোমরা মুখি করেন ও আচ্ছা আচ্ছা টেলার্সের কাজ করতেছে না ওটাতে সংসার চলে না কষ্ট হয়

তুমি কি এটাকে স্বামীর বিশ্বাসটা কেউ ধরে রাখতে পারবে নাকি তাকে কষ্ট দেবে আচ্ছা যাই হোক তুমি কারণ মুসলমান মানুষ মানুষ মাত্র মরমশীল যাই হোক অনেক কথা বলে ফেললাম কারো জীবন গল্প দু চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করা যায় না তো যাই হোক তোমার কি ফোন নাম্বার আছে ফোন আছে আদো ফোন নেই আদো কেন নেই যাই হোক মেয়েটায় কোনো ফোন নেই নেক্সট আবার আসবো ইনশাআল্লাহ কেউ ভিডিও কল দেবেন না ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না এমো হোয়াটসঅ্যাপ থাকবে ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দেওয়া করবেন আল্লাহ হাফেজ